বলছে যদি কেউ এই রাগ আর রাগিনী সুন্দর করে সঠিক ব্যবহার করে যদি কেউ গাইতে পারে তাহলে আমরা সুস্থ হয়ে যাব। তখন নারদ মুনি চললেন কৈলাসে মামার কাছে, অর্থাৎ দেবাদিদেব ভোলানাথ। তার কাছে গিয়ে বলছেন, মামা আমি এরকম একটি অন্যায় করেছি, ভুল করে ফেলেছি, যার জন্য রাগ রাগিনী অসুস্থ হয়ে পড়েছে, তোমাকে সুন্দর করে গান গাইতে হবে। তখন ভোলানাথ বলছে, দেখো আমি তো গাইবো, শুনবে কে? আর যেমন আমি ভিডিও করছি আপনাদের শোনানোর জন্য, সকল স্টুডেন্টকে জানানোর জন্য, শিক্ষার জন্য, ভোলানাথ তদ্রূপ বলছে যে আমি যে গান করব গানটি শুনবে কে? যদি শোনার কেউ না থাকে তাহলে তো গান গাওয়াটাই বৃথা। তো বলছে, নারদ বলছেন, তাহলে মামা তাহলে কি করা যায়, শ্রোতা আমি এখন কোথায় পাবো? তখন ভোলানাথ বলছেন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শ্রোতা হলেন ব্রহ্মা এবং বিষ্ণু। তাদেরকে যদি সেই আসনে বসানো যায়, শ্রোতার আসনে, তাহলে ভোলানাথ গান করবেন। তখন নারদ ছুটে গেলেন, যে ব্রহ্মাকে বললেন, হে ব্রহ্মবর, হে মুনিবর, আপনাকে দেবাদিদেব ভোলানাথ আমন্ত্রণ করেছেন, তিনি গান করবেন, আপনাকে শ্রবণ করতে হবে। তো ব্রহ্মা বলছেন, হ্যাঁ এ তো অতি উত্তম সংবাদ, এ তো অতি উত্তম আনন্দের বিষয়, ভোলানাথ গান করবে আর আমি শুনতে যাব না। তিনি তৎক্ষণাৎ চলে এলেন। আবার গেলেন নারদ কোথায়? বললেন না, বিষ্ণুর কাছে, শ্রী বিষ্ণু শ্রীহরির কাছে। তাকে যখন বললেন তিনিও বললেন যে আমিও অবশ্যই যাব। এবার ব্রহ্মা আর বিষ্ণু আসলেন, তাদের বসতে দিলেন। বসতে দিয়ে এবার শিব গান করছেন। শিব যখন সঙ্গীত প্রারম্ভ করলেন, অর্থাৎ শুরু করলেন, এত সুন্দর করে রাগ রাগানি করছেন দেবাদিদেব ভোলানাথ। দেখবেন সঙ্গীত পারদর্শী যদি জানা যায় একমাত্র দেবাদিদেব ভোলানাথ। আমরা যখন নৃত্য শিখি, যারা যারা নৃত্য শিখি তারা সকলেই জানি ভগবানের দেবাদিদেব মহাদেবের নটরাজ মূর্তি, নৃত্যে পারদর্শী, সঙ্গীতে পারদর্শী। তিনি কি করলেন তখন সেই ভোলানাথ সঙ্গীত করছেন। ভগবান দেবাদিদেব ভোলানাথ যখন সঙ্গীত করছেন, রাগ রাগিনী আচর আচরণ করছেন, এমন সুন্দর করে করছেন যে তার রাগ রাগানি শুনতে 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 ভগবান শ্রী বিষ্ণু নিজে যেন বিগলিত হয়ে যাচ্ছে। কেমন হচ্ছেন? যেন মনে হচ্ছে ভগবান স্বয়ং একটি বরফের পিণ্ড, আর সেই পিণ্ড গলে গলে বাহিত হয়ে যে একটি জলরাশি বহির্প্রকাশ হচ্ছে। কেমন হচ্ছেন? যে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ভগবান নারায়ণ জগৎ পালক, সেই ভগবানকে মনে হচ্ছে একটি বরফের পিণ্ড, আর সেই পিণ্ড যেন বিগলিত হয়ে সূর্যের তাপে যেমন বরফ বিগলিত হয়, সেরকম বিগলিত হয়ে জলধারা বহির্প্রকাশ হচ্ছেন। আর একজন আবার মতান্তর দিয়ে বলছেন, কি বলছেন যে একটি মোমবাতির মধ্যে যদি কোনো আগুন জ্বালানো যায় তাহলে যেমন মোমবাতিটা বিগলিত হয়ে যায়, তদ্রূপ ভগবান যেন মনে হচ্ছে গান শুনে, গানের আলোতে, গানের জ্ঞানে ভগবান এমন মোহিত হয়েছেন যে নিজে বিগলিত হয়ে যাচ্ছেন, বুঝতেই পারছেন না। ভগবান শ্রী বিষ্ণু বিগলিত হয়ে তার গোটা দেহ থেকে, শরীর থেকে যে নির্গত জলধারা কোথায় থেকে বের হচ্ছে? ভগবান শ্রী বিষ্ণুর দক্ষিণ চরণ বেয়ে বেরিয়ে যাচ্ছে। তখন ব্রহ্মা ভাববেন এত মূল্যবান বস্তু বেরিয়ে চলে যাবে না। ব্রহ্মা কি করলেন? সঙ্গে সঙ্গে তার কুমণ্ডল নিয়ে গিয়ে কুমণ্ডল নিয়ে গিয়ে ব্রহ্মা সেই ভগবান শ্রী বিষ্ণুর সেই পাদজল সেই কুমণ্ডলের মধ্যে আশ্রয় দিলেন। পরবর্তীতে তোমরা সকলেই জানো, যখন ভগীরথ তার বংশ উদ্ধার করার জন্য ব্রহ্মার স্তুতি করলেন, ব্রহ্মার স্তব করলেন, তখন ব্রহ্মা বলেছিল আমি তো জল দিতে পারি, কিন্তু এই জলটাকে যে ধারণ করবে, গঙ্গাকে তো আমি ছেড়ে দিব, কিন্তু গঙ্গাকে ধারণ করবে কে? এই স্বর্গধাম থেকে যদি গঙ্গাকে ছেড়ে দিই, গঙ্গা যখন পৃথিবীতে যাবে গোটা পৃথিবী বিদীর্ণ হয়ে যাবে। তাহলে গঙ্গার যে জলবাড়ি, জলধারা, তাকে ধারণ করার একজনকে প্রয়োজন। তখন কি করলেন? তখন ভগীরথ এসে দেবাদিদেব মহাদেবের স্তব করতে লাগলেন, স্তব করলেন, ভগবানকে সন্তুষ্ট করলেন। তখন ব্রহ্মা যখন জলরাশি প্রদান করছেন, দেবাদিদেব মহাদেব জটা বিদীর্ণ করে বিস্তীর্ণ করে দাঁড়িয়ে রইলেন। এমন ভাবে বিস্তীর্ণ করে রইলেন যে জলধারা আস্তে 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 গঙ্গাকে পর্যন্ত ভেতরে প্রবেশ করিয়ে নিলেন দেবাদিদেব মহাদেব। এগুলি তোমরা সকলেই জানো, তবুও একটু বলছি। যখন ভেতরে প্রবেশ করে গেলেন তখন ভগীরথ আবার স্তুতি করছেন যে হে প্রভু, আপনি যদি গঙ্গাকে বহির্প্রকাশ না করেন তাহলে তো আমার তো বংশ উদ্ধার হবে না, সগর বংশ তো উদ্ধার হবে না। তখন কি করলেন? দেবাদিদেব মহাদেব মস্তক থেকে গঙ্গাকে বহির্প্রকাশ করলেন। যখন মস্তক থেকে গঙ্গাকে বহির্প্রকাশ করলেন, গঙ্গা যখন এতদিন ছিলেন কোথায়? ব্রহ্মাণ্ড কমণ্ডলের মধ্যে। সেই কমণ্ডল থেকে বেরিয়ে কোথায় এলেন? বলেন না, মর্তধামে আসলেন। মর্তধামে যেই আসলেন, আনন্দে এত উদ্ভাসিত হয়ে গেছে, এত উল্লাসিত হয়ে গেছে যে গঙ্গা যখন যাচ্ছে, গঙ্গাকে নিয়ে যাচ্ছে কে? ভগীরথ। ভগীরথ আগে আগে যাচ্ছেন, গঙ্গা তার পিছে পিছে আসছে। ভগীরথ আগে আগে যাচ্ছে, গঙ্গা পিছে পিছে আসছে। যখন নিয়ে যাচ্ছে গঙ্গাকে, যাওয়ার সময় গঙ্গা এত আনন্দিত হয়ে রয়েছে যে তার আশেপাশে কি আসছে কি যাচ্ছে কিচ্ছু দেখছে না। সে আনন্দে উচ্ছ্বাসে তার জলতরঙ্গ, জলের ঢেউ এমন উজ্জ্বল উচ্ছ্বাস, সেই তরঙ্গে নিত্য আনন্দে সে কি করছেন, আশেপাশে সমস্ত কিছু বহিয়ে নিয়ে চলে যাচ্ছেন। যেতে যেতে ঘটলো কি, এক মুনিবরের কুটির ছিল, সেই কুটিরটাকে ভেঙে চুরে দিয়ে গঙ্গা যাচ্ছেন। ভগীরথ যাচ্ছেন, পিছে পিছে গঙ্গা যাচ্ছেন। ইতিমধ্যে মুনিবর আসলেন। মুনিবর এসে দেখছেন যে তার আশ্রমটি এরকম ঘটনা কেন, তার আশ্রম ছিল এখনই জলে প্রবাহিত হয়ে যাচ্ছে।
মুনিবর ক্রোধান্বিত হয়ে গেলেন। ক্রোধান্বিত হয়ে একটু জলরাশি হাতে উত্তোলিত করে সেই জলরাশি মন্ত্রপ্রত করে পান করলেন। যেই মন্ত্রপ্রত করে পান করলেন, পান করার সঙ্গে সঙ্গে সমস্ত গঙ্গাকে যেন সেই মুনিবর গ্রহণ করে নিলেন। ভগীরথ আগে আগে যাচ্ছিল, যেতে যেতে হঠাৎ পিছন ঘুরে দেখছে কি ওর গঙ্গা কোথায় গেল। ভগীরথ তখন আবার ধীরে ধীরে পিছে পিছে ঘুরে আস্তে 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 এসে দেখছেন এক মুনিবর দাঁড়িয়ে রয়েছে। সেই মুনিকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, এখানে যে জলতরঙ্গ যুক্ত যে গঙ্গা দেবী যাচ্ছিলেন তাকে কি আপনি প্রত্যক্ষ করেছেন? মুনিবর বলছেন, হ্যাঁ প্রত্যক্ষ করেছি, ও আমার কুটির ভেঙে দিয়েছে, আর ওকে আমি ছেড়ে দিব, ওকে আমি পান করে নিয়েছি। তখন আবার সেই ভগীরথ কি করলেন, সেই মুনিবরে স্তব করতে লাগলেন, হে মুনিবর, আমার সগর বংশ উদ্ধার করার জন্য আমি অনেক কষ্টে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছি, আপনি ওকে ছেড়ে দিন। অনেক কাতর কণ্ঠে প্রার্থনা করার ফলে মুনিবর তখন কি করলেন, সেই মুনিবর তার জানু কেটে জানু কেটে গঙ্গাকে বের করলেন। তাই গঙ্গার নাম হলো কি? জাহ্নবী। আর সেই মুনিবরের নাম কি? বললেন জহ্নুমুনি। মুনিবরের নাম কি? জহ্নুমুনি। জহ্নুমুনি তার জাহ্নু কেটে গঙ্গাকে বহির্প্রকাশ করলেন, অর্থাৎ গঙ্গাকে আবার পুনরায় জন্ম দিলেন। কে জন্ম দিলেন? জহ্নুমুনি গঙ্গাকে জন্ম দিলেন, যার জন্য গঙ্গার আর এক নাম জাহ্নবী গঙ্গে। কেন? জহ্নুমুনি তার জানু থেকে গঙ্গাকে বের করলেন, অর্থাৎ সৃষ্টি করলেন, তাই গঙ্গাকে বলা হয় জাহ্নবী গঙ্গে। তাহলে আবার গঙ্গাকে ছেড়ে দেওয়া হলো, সেই গঙ্গাকে নিয়ে এবার ভগীরথ এলেন, তার সগর বংশ উদ্ধার করলেন। এই হচ্ছে গঙ্গার আনয়ন। গঙ্গাকে কিভাবে নিয়ে এলেন? এই যখন গঙ্গা যখন পৃথিবীতে আসলো, শঙ্করাচার্য কাশীতে বসে এবার লিখছেন, শ্লোক লিখছেন। কি লিখছেন? দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে।